ধর 500 500।
একদম অনেক হালকা খানা বেশি
হ্যাঁ,
না না না,
আগে।
তাড়াতাড়ি
ঈদ মোবারক সবাইকে। তো সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। তো বিগত 2 বছর ধরে আমাদের ঈদগায় নামাজ পড়া হচ্ছে না, কারণ বৃষ্টির কারণে আমরা নামাজ পড়তে পারিনি। তো এবছর আল্লাহর রহমতে আমরা ঈদগায় নামাজ পড়ব। খুব ভালো লাগছে, কারণ ঈদগাতে নামাজ না পড়লে একটু ঈদ ঈদ মনে হয় না। আর সবাই একসাথে যখন ঈদগাহতে যেয়ে নামাজ পড়ি তখন কিন্তু অন্যরকম একটি ফিল আসে। তো যাই হোক, তো আমরা সবাই ঈদগাতে চলে আসছি। এই জায়গায় আমাদের ইমাম সাহেবও চলে আসছে, আমার দাদা চলে আসছে। আর এই দেখেন আমাদের ঈদগাতে প্রচুর লোক হয়েছে, কারণ অনেকদিন পর ঈদগাতে সবাই নামাজ পড়তেছি। তো নামাজ শেষ করে কিন্তু চলে গেলাম সবুজের বাড়ির পাশে, কারণ সবুজের জন্য এখানে ওয়েট করতেছি, কারণ আমি সবুজ আমরা যাব হচ্ছে মহাসিনের অফিসে। তো অনেকক্ষণ পর আমাদের বন্ধু আসলো, এই হচ্ছে সবুজ, রাস্তা পার হচ্ছে। এখন আমরা এখান থেকে যাব হলো মহাসিনের অফিসে। তো মহাসিনের অফিসে অলরেডি চলে আসছি, কারণ এখানে আমরা সবাই আসবো, একটু আড্ডা দিব। আর এই হচ্ছে আমাদের মহাসিন সাহেবের ইঞ্জিনিয়ারের অফিস এটা। তো এখানে আমরা এখন সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, দেন প্ল্যানিং করছিলাম কোথায় যাওয়া যায়, কি করা যায়।
শরীফ
এটা ডিরেক্ট খুলে দিতে।
বন্ধু তুই ঈদ উপলক্ষে কিছু ক বন্ধু, অডিয়েন্সদের জন্য কিছু ক বন্ধু। তুই
আসসালামু আলাইকুম সবাইকে, আমার পক্ষ থেকে ঈদ মুবারক।
ঈদটা কেমন কাটাইলা বন্ধু? সকাল সকাল কেমন?
সকাল সকাল ঈদটা বলতে সকাল ঘুম থেকে উঠে বাজারে আসলাম, এসে মসজিদে নামাজ পড়লাম, সবার সাথে কুশল বিনিময় করলাম, মানে ঈদ মুবারক করলাম।
হ্যাঁ, এখনো তো সবাই আইলো না। এই যে তো আমার যে সোলো বন্ধু, বন্ধুর তো কোনো খবরই নাই।
না না, ষোলো বন্ধু তো বাসা দূরে, তো অনেক রৌদ্র, তো এখন যদি রৌদ্র দিয়ে আসে বন্ধু সমস্যা আছে, সানস্ক্রিনের সমস্যা আছে বন্ধু।
হ্যাঁ, আচ্ছা, তা আপনি এটা হলে কিছু বলবেন? এই যে মজু নিয়ে কিছু বলবেন? আচ্ছা আচ্ছা।
সবাই একমত হলে আমাদের মতো সবাই ইসরায়েলি পণ্যকে বয়কট করবে।
আর হ্যাঁ, আর এই যে আমার এই যে বন্ধু, এই যে নতুন বিবাহিত,
বিবাহের পর প্রথম ঈদ বউ নিয়ে শুরু করলো, ব্যাচেলার লাইফ শেষ।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুর অনুভূতিটা তুমি একটু জিজ্ঞেস করতে পারো।
বন্ধুর অনুভূতিটা কি তোমার যে প্রথম এই বিবাহিত লাইফে প্রথম ঈদ? কারণ তোমার জীবন তো শেষ, এটা আসলে এটা কোনো ঈদ মানে তোমার পর্যায় নাই তুমি এখন পরিস্থিতি।
যেহেতু তোমরা বন্ধু আমার আগে করছো, তোমরা তো আমার চেয়ে ভালো অনুভূতি জানো,
আমরা তো আমাদের ভিতরে নাই, আমরা এটা স্বীকার করি, আমরা আমাদের ভিতরে নাই।
তোমরা যে অনুভূতি ফিল করতেছো তো আমার ওই পর্যায়ে না, হাসি তো
আর তোমার মুখে তো
আর মুখে মুখে মধু অন্তরে বিষ,
না,
অন্তর বিষ, তোমার মুখে তো চাঁদের আলোর মতো একটা হাসি, এটা কেন
ঠিক আছে না, তোমরা তো এমন, তোমরা হাসি তো থাকবে,
বিষয়টা?
মুখে যে হাসিটা, আসলে হাসিটা হাসি না, এটা ভিতরের যে কোপটা হাসির সাথে প্রকাশ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা পরিপূর্ণভাবে হাসির সাথে প্রকাশ না করে সরাসরি মুখে প্রকাশ করতে পারবো।
আসলে এটা প্রকাশ করে লাও তুমি
প্রকাশ হবে, সময় প্রকাশ হবে, সময়
আর কিছুদিন পরে না, কিন্তু তোমার চোখ গিলে লাল লাল রাইতে।
চোখ লাল না,
রাইতে গেছি
সালামি চাইছে মনে হয় 1000 টাকা দিছে 50 টাকা, ওইটা বলে মুড়াইছে।
জাঙ্গো সিনিয়র হয়ে গেল, আঙ্গো সিনিয়র পাগলের মতো দেওয়া যায় এই জীবন। আচ্ছা ঠিক আছে, আমরা বিকাল আবার ঘুরতে যাবো আজকে না? আমাদের সব এই কি জানি কয়গুলা, মানে আমাদের ফ্যামিলি নিয়ে আর কি, আমাদের ঘূর্ণিঝড় সরি মানে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা ঘুরতে যাবো আজকে। সবাই দোয়া করবেন।
আমাদের সিডর, আমাদের সিডর নিয়ে আমরা যেতে হবে।
হ্যাঁ আবার কর তোর সিডর, সিডর,
না
হ্যাঁ তোর সিডর ক, আমাদের সিডর আবার ক।
তো অলরেডি রওনা হয়ে গেলাম আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। আর ঈদের দিন ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল না ওদেরকে নিয়ে, হুট করে প্ল্যানিং। আর এদিকে আমাদের আব্বা জান দেখেন কিভাবে হাঁটতেছে, এটা হচ্ছে আমাদের সবুজের ছেলে, ও নতুন হাঁটা শিখছে তো তাই এইভাবে হাঁটতেছে, একদম নায়ক নায়ক ভাব। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আর দেখেন এদিকে কি অবস্থা, মানে আসছিলাম ঘুরতে, এসে দেখি নাই পানি, বাতাস কিছুই নেই, কিন্তু এত পরিমাণের মানুষ ছিল, ভিড় ছিল, এর ভয়ে আমরা আর এখানে দাঁড়াই না, চলে যাই। আর এখান থেকে আবার অফিসে চলে যাই।
চলছে আমাদের প্ল্যানিং চলছে, এই যে আমাদের হ্যাঁ ট্যুরের প্ল্যান চলছে।
না ভাই, আমার সিট
আর এই যে আমাদের মাননীয় সংসদ সদস্য ডক্টর ইউনূস,
সংসদ সদস্য ইসমাইল হোসেন, ডক্টর ইউনূস।
কোন আপনি কোন
না না না, এই যে কি জানি ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখুর।
ইউনূস সুদখুর। ভাই আপনি কি কিছু বলতে চান আমাদের এই সংগঠনের বিষয়ে কিছু বলতে চান?
যে বেশি করে সুদ খাইবা মানে আমরা দিয়া হ্যাঁ হ্যাঁ 20 টাকা সুদ পাইছি।
এখানে আইসা অনেকটা ভালো লাগতেছে, ঠিক আছে। এই না
মুনাফা মুনাফা
বিশটা মুনাফা পাইছি।
20 টাকা স্যার, আপনি 20 টাকা মুনাফা পাইছেন যে সেটা সুন্দর করে খুলে বলুন, তাহলে সবাই পলিসিটা করবে।
হ্যালো আমাদের কেশিয়ার সাহেব খুবই ক্লান্ত দেখাচ্ছে।
তাহলে 20 টাকা পাইছে, এটাতে খুশি। 10টায় উনি এখন হাফ প্যান্ট উইন্দা আয়া করছে কাজা
আর আমাদের এই যে আমাদের ম্যানেজার সাহেব বেতনের কামলা, বেতনের কামলা।
তুমি
মামা টাকা দিছে কাটা, এদের টাকা এই যে সালামি দিছে, এই যে সাক্ষী আমাদের সবাই সালামি, এই যে এরে দিছে 500 টাকা।
হ্যাঁ, আলগা আলগা
এই যে এই যে এই যে এই সালামি, এই যে আঙ্গর ছেলে আঙ্গো বাপে আঙ্গরে দিছে। এই যে এই যে হ্যাঁ এই যে এই যে এই যে
জীবনের ফার্স্ট, জীবনের ফার্স্ট পাইলাম সালামি।
এই যে আমিও এই যে বড় হওয়ার পরে কেউ একজন আমার সালামি দিছে।
জীবনে কেউ সালামি দিল না রে, বাপটাই দিছে, জীবনের প্রথম দিল সালামি।
এই যে
আল্লাহ করে টাকা
আমার কাছে 20 টাকা ভাইয়া, আমি জীবনের প্রথম টাকা পাইলাম, এত আমি অস্ত্র শিখতে হয়ে গেছি। না না বলতে সালাম।
এইটা কাটাই দিছে, এটা নিয়ে ভাই।
লম্বা করে লইছ আগুন।
সবুজ একটা গরু
মোটামুটি কয়টা পাইছিস হিসাব করছি?
টাকাটা ভালোই লাগে আমার কাছে।
50, 60, 70, 80, 90,
190 টাকা।
আর
দেখ, তুই খুশি? তুই খুশি?
194 টাকা।
এখন তুমি কি খুশি হয়েছো এই সালামি পেয়ে? এই যে তোমার চাচা এরা যে সবাই মিললা, এই যে সবাই তোমার এই সালামিটা দিল, তুমি খুশি তো?
ওকে।
হ্যাঁ যাক, বাবু ভাই দিছে
গোল্ডেন স্টার পার্কে।
না
না, ল ল ল, বাবু ভাই। হিসাব হইতো না, হিসাব হইতো না, হিসাব হইতো না বাবু ভাই। না না, হিসাব হইতো না।
বাবু ভাই বড় যাতে বার হয়।
আচ্ছা, তুই আচ্ছা তোরা, আচ্ছা তোরা দুজন আমার।
আরে বাবু ভাই দেখা দেখি।
ওই মাশাআল্লাহ, 50 50 ইউনুসের তোলো, শরীফের তুলিস, খোকনের তুলিস, ল ল ল ল ল ল ল ল
কি জানি মুসাফিরটা ধরলে গেলাম আমরা সালামি ভাই।
ল ল সালামি ল। এটা কিন্তু সভাপতি আমাদের, ইয়া সংসদ সদস্য, সংসদ সদস্য আলাদা।
সহসভাপতি,
কি জানি মামা নামটা জানি কি হয়েছে মামা?
এটা
সত্য।
ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূস।
ও হো রে, কি দিছে? 100 100।
20 টাকা দিয়া।
এই যে ভাই গাছ লাগাইছে অলরেডি।
হাসান হাসান এদিকে
নিতাছে।
হ্যাঁ
আমরা দুজনে মিলে একটা বাক করি।
চিনি না।
এই বাইর তো রইছে।
দিছি আমি।
না, এটা কোনো প্রুফ নাই, এটার কোনো প্রুফ নাই।
বিন্দু আমি এক বিন্দু।
সালামি সালামি
সালাম করছি।
ধর ধর ধর।
দিতেছি।
অনেক হালকা খাওয়া বেশি
না
না না, এই সালামি
এ বেটা, লাল টাকা দিছি।
এক্সচেঞ্জ।
লাল টাকা বেটা।
এটা হইতো না।
লাল টাকা, এটা লাল টাকা।
Exchange, exchange.
হাসান বার উঠবো, বার উঠবো।
10 সেকেন্ডের সহকারে দে। হাসান শুরু কিন্তু আমি করছি, কম দেই বেশি।
এটা হইতো না, এটা হইতো না।
না না, এটা তোরটা না।
না না না, এটা হইতো না, হইতো না।
এটা তোরটা না। এই!
100 টাকা নিচে লোক তুমি।
না,
আরে লো। আহারে
আমি অন্তত তোমাকে 30 টাকা তো পাইছি।
30টা আমার কাছ থেকে যে জোরাজোরি করে 30 টাকাটা নিছে। আমি সরকারের কাছে একটু জানাতে চাই যে আমার কাছে
আমার কাছে 50 টাকা নিল আর তো এটা।
আমি একজনের কাছ থেকে 20 টাকা 10 টাকা সালামি নিচ্ছি, টাকা ওরা নিয়ে গেছে জোর করে। ওরা সবাই মিলে আমার কাছ থেকে জোর করে আমার যে অপমানটা করছে আজকে, এটা আমি
আমি আমি।
সালাম দাও, এই ভাইনা সালাম দাও, এই ভাইনা সালাম দাও।
কেশিয়ার চলো, কেশিয়ার ধর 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 ধর, তুই ধর, তুই ধর, ধর। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লো।
ল ল, টেলো টে দে, পোলার টে দিবি না কি?
এ বুড়াটা জীবন তো নেড়ে দিতে না।
হ্যাঁ হ্যাঁ, নতুন 100 টাকা নোট, এই যে
আমার তো তুই 30টা লইছস, হ্যাঁ তো যদি 50টা লস তো আমার টে ফেরত দিবি।
এই যে 100 টাকা নোটটা।
10টা লো খালি, তুই লইয়া দেখ খালি, তুই খালি লইয়া দেখ, তুই খালি লইয়া দেখ,
খুশি হয়ে দিছে।
এই রইতো না, না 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 না, এই রইতো না।
তুই খালি লইয়া দেখ, তুই খালি লইয়া দেখ।
হ্যাঁ, ল খুশি হয়ে দিছে।
আল্লাহ তোর উপর খাড়া বাড়াইবো। তুই আমার 30টা লইছস, হ্যাঁ তো 10টা লইছস, তুই মনে রাইস তোর তে গেলে ওরা আদায় করবো।